আসসালামু আলাইকুম সবাইকে। আমি সৌদি আরবের রিয়াদ শহর থেকে বলছি। আমার নাম হচ্ছে রানা হোসাইন এবং আজকে আমার সবচেয়ে বড় পরিচয় হচ্ছে আমি একজন প্রবাসী। যেহেতু আমি প্রবাসীদেরকে নিয়েই আজকে দু একটা কথা বলতে চাই। আর আজকে আমি কোন ব্যাপারে কথা বলবো তা হয়তো বা আপনারা এতক্ষণে বুঝে গেছেন।
কেউ কাউকে সময় দিতে পারবে না, এটা তো আসলে কোনো বিয়ে হলো।
তাদের বিয়ে করারই দরকার নাই।
সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ, এটা বাংলাদেশের চেয়ে অন্যান্য দেশের বেশি হয়ে থাকে।
তো একটা পাগলকেও যদি ক্যামেরার সামনে দাঁড় করিয়ে দিয়ে কিছু বলা হয় যে এই পাগল তুমি কিছু একটা বলো, সে যতটুকুই বুঝে সে কিন্তু চেষ্টা করবে যে কিছু একটা বলার জন্য। যাই জানুক, সে বুঝুক আর না বুঝুক, হোক সেটা যৌক্তিক বা অযৌক্তিক, কিছু একটা বলার চেষ্টা করবে। প্রবাসী ছেলেদেরকে কেন বিয়ে করা যাবে না, এবং তিনি কিছু আপুদেরকে কিছু প্রশ্ন করেন এবং আপুরা তাদের মতো তাদের মত মতো সেই কথাগুলোর রিপ্লাই করেন যে কেন প্রবাসী ছেলেদেরকে বিয়ে করা যাবে না। তা আমি আসলে সেই সব আপুদের এবং ওই উদ্দেশ্যে কিছু কথা বলবো আজকে। তো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমি তো আসলে প্রফেশনাল কেউ না। তো অ্যাজ এ প্রবাসী আমার কাছে মনে হলো যে আমার এই কথাগুলো বলা উচিত, তো সেই কারণে আজকে ভিডিওটা বানানো। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা শেয়ার করতে ভুলবেন না, কারণ সবাই দেখুক, জানুক এবং বুঝুক। ধন্যবাদ সবাইকে। তো চলুন আমরা ভিডিওতে চলে যাই।
আপু, মেয়েরা কেন প্রবাসী ছেলেদেরকে বিয়ে করতে চায় না?
আমার মতে ভাইয়া নিজের দেশের মানে ছেলেদের উপর বা নিজের দেশের মানুষের উপর অন্যরকম একটা টান থাকে, আর তাদের উপর একটা মানে বিশ্বাস থাকে যে হ্যাঁ এই ছেলেটার সাথে আমি পারবো, আমার হোল লাইফ মেনটেন করতে আমি পারবো। এই জন্য আসলে মেইনলি নিজের দেশটাকে মানে বেশি মানে প্রায়োরিটি দেয় মেয়েরা।
নিজেদের দেশের ছেলে, so what do you mean by নিজেদের দেশের ছেলে? আমি কি বাংলাদেশের ছেলে না? আমি কি আপনার দেশের ছেলে না? হতে পারে সাময়িক অর্থনৈতিক সমস্যার জন্য হোক, পারিবারিক সমস্যার জন্য হোক, বা বাংলাদেশে ভালো জব না পাওয়ার জন্য হোক, আমি এখন প্রবাসী, তাই না? আমার মতো এরকম হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ প্রবাসী। তো তারা কি সবাই আপনার দেশের ছেলে না? আপনি কি বলতে চাচ্ছেন যে তারা বাংলাদেশি না?
অ্যাকচুয়ালি আমাদের বাংলাদেশেই অনেক যোগ্যতা সম্পন্ন ছেলে আছে।
তার মানে প্রবাসে যারা থাকে তারা কি সবাই অযোগ্য, সেটাই বলতে চাচ্ছেন আপনি? আর সাপোজ বাংলাদেশের একটা ইঞ্জিনিয়ার কত টাকা বেতন পায়? আমি কাউকে ছোট করছি না, my bad if I do that. যদি আপনাদের কারো মনে হয়ে থাকে যে আমি আসলে কাউকে ছোট করছি তাহলে আমাকে ক্ষমা করে দিবেন। আর তার থেকে অনেক কম যোগ্যতা নিয়ে এসেও প্রবাসী মানুষ অনেক বেশি টাকা কামায়, হয়তো এই জন্য যে এই টাকাগুলো দিয়ে সে বাংলাদেশে কোনো কোথাও ইনভেস্ট করবে এবং সে তার পরিবার বা পরিজন নিয়ে ভালো থাকবে, তাই না? তো এটাও কিন্তু একটা কারণ হতে পারে। আর অনেক কারণ আছে যে আমাদের বাংলাদেশিরা তাদের যোগ্যতা অনুসারে সেই বেতনটা পায় না, স্যালারিটা পায় না, সেই কারণে তারা ইচ্ছে করে বা অনিচ্ছাতেও প্রবাসে গিয়ে কিছু একটা করার জন্য চেষ্টা করে, তাই না? সেটাও কিন্তু একটা কারণ হতে পারে। So you miss that point.
এটা হচ্ছে প্রথমত আমি বলবো যেটা ইদানিং যেই একটা কমন বিষয় চলে আসছে সেটা হচ্ছে যে সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ, এটা বাংলাদেশের চেয়ে অন্যান্য।
দেশের বেশি হয়ে থাকে। তো দেখা যাচ্ছে যে আমাদের দেশের কালচারের মেয়েরা যেই ড্রেস পরে, ওনারা এর চেয়ে উন্নত ড্রেস পরে এবং তারা মেয়েদের প্রতি আকৃষ্ট হয়ে পড়ে।
তো আমি একটু আগে ইউনিসেফের একটা রিপোর্ট পড়ছিলাম, দেখতে পাচ্ছেন ইউনিসেফের একটা রিপোর্ট। তো এইখানে আমি জাস্ট HIV AIDS কিংবা STD নিয়ে ওদের কিছু রিসার্চ আমি দেখতেছিলাম। তো সেখানে দেখা গেল যে আমাদের বাংলাদেশে যে প্রথম HIV AIDS patient পাওয়া যায়, ডিটেক্ট করে, এটা হচ্ছে the first case of HIV and AIDS in Bangladesh was detected in 1989। তো তখন থেকে এখন পর্যন্ত এখানে ওরা একটা সার্ভে করেছে, সে হচ্ছে the overall prevalence of HIV in Bangladesh is less than 1%. However, high level of HIV infection has been found among injecting drugs, and the most is the part of capital in Dhaka. তার মানে আপনি যেই শহর থেকে ইন্টারভিউটা দিয়েছেন ঢাকা শহর, সেই ঢাকা শহরে কিন্তু এইডস এর বা এই HIV মানে যেটা STD মানে এই সেক্স ট্রান্সমিটেড ডিজিজের মধ্যে সবচাইতে বেশি মারাত্মক বলে আমরা জানি, সেই এইচআইভির সবচাইতে বেশি সংখ্যক ইনফেক্টেড পিপল হচ্ছে ঢাকা শহরে। আরেকটা জিনিস আপনি এখানে খুবই অবাক হবেন আপু, স্পেশালি আপনাকে উদ্দেশ্য করে বলছি যে এখানে মোস্টলি হচ্ছে ড্রাগস নেয়, এখানে 70% হচ্ছে female users. Can you believe it? আর আপনি যদি বিলিভ না করেন তাহলে গো টু গুগল আর সার্চ করেন HIV and AIDS in Bangladesh লিখে, আপনি PDF এই ফাইল পেয়ে যাবেন। দেখেন, আর এখানে কিন্তু দুঃখের ব্যাপার হলেও সত্য যে মেয়ে মানুষের সংখ্যাটাই বেশি। তো ঠিক আছে, তো উনি সেখানে আরেকটা লেম এক্সকিউজ দেখাইছে, সেটা হচ্ছে যে বিদেশে যারা পোশাক পরে ড্রেস আপের কারণে ছেলেরা তাদের প্রতি বেশি আকৃষ্ট হয় এবং সে কারণে এই এসটিডিতে বেশি আক্রান্ত হয়। তাহলে এখানে যদি আমি একটা জিনিস প্রশ্ন করে দেখি যে আমাদের বাংলাদেশে যখন রেপ কেস হয় তখন যখন কিছু জনতা সেটা বলে যে আপনাদের পোশাক আশাকের কারণে আপনারা রেপ হন বা এটা হচ্ছে একটা কারণ হতে পারে, তাই না? তো সেক্ষেত্রে কিছু ফেমিনিস্ট তারা জোর গলায় বলে যে না, আসলে পোশাক আশাকের জন্য রেপ হয় না, এটা হচ্ছে নিতান্তই তাদের মনের ব্যাপার। তাহলে এইটাই যদি আপনাদের মেয়েদের ফেমিনিজম বা ফেমিনিস্ট যারা তাদের বক্তব্য হয়ে থাকে যে পোশাকের জন্য ওই রেপ দায়ী না, এই ক্ষেত্রে দায়ী হচ্ছে মানুষের মন মানসিকতা, তাহলে আপনি একটা মেয়ে হয়ে কিভাবে বলতে পারেন যে ড্রেস আপের কারণে ছেলেরা এইসবের কারণে বেশি আকৃষ্ট হবে? এটা কি ভুল হয়ে গেল না?
আর তারপরেও মানে বিদেশে যখন ওয়াইফ থাকবে দেশে আর হাজবেন্ড থাকবে বিদেশে, আসলে এটা তো ঠিক হয় না, মানে কেউ কাউকে সময় দিতে পারবে না, এটা তো আসলে কোনো বিয়ে হলো না, কেমন একটা ব্যাপার হলো এই জন্য।
তো এখানে যার প্রবাসী, এখানে তো আমাদের বাড়ি ঘর নাই, তাই না? এখানে তো আমরা সারা জীবন থাকতে আসি নাই, একটা সার্টেন টাইমের জন্য এসেছি। আমরা এখান থেকে কিছু টাকা পয়সা যদি আর্ন করে সেভ করে সেই টাকা নিয়ে যদি বাংলাদেশে ভালো কোনো কিছু করতে পারি সেটা নিয়ে, তাই না? তো এখানে কিন্তু আমরা এখানে সারা জীবনের জন্য থাকতে আসিনি।
এই যে চোখের আড়াল মানেই মনের আড়াল, আর ভালোবাসা কাছে থাকলে ভালোবাসাটাও বেশি থাকে। আর এই জন্য মেয়েরা চায় না তাদের হাজবেন্ড বাইরে যায় থাকুক, এটা আমার মনে হয়।
তো বলেছেন যে চোখের আড়াল হলে নাকি মনের আড়াল রয়ে যায়, তাই না? কাছে থাকলে ভালোবাসা বেশি থাকে। তো এই ব্যাপারটা কিন্তু একেবারেই অযৌক্তিক এই কারণেই যে আমি নিজেও কিন্তু বিবাহিত। একটা কাপল যখন একসাথে থাকে তখন কিন্তু তাদের মধ্যে অনেকটা ইন্টারেস্ট কমে যায়। যেরকম আমি বাংলাদেশে যাই 2-3 মাস পর পর বা কখনো 6 মাস পর পর যদি বেশি হয়, তো বছরে 3-4 বার আমার বাংলাদেশে যাওয়া হয়। তো আমি যখন বাংলাদেশে যাই তখন আমার কাছে এরকম মনে হয় যে আমি মনে হয় সদ্য বিবাহিত, তো এরকম মনে হয় আমার। কিন্তু মানে তখন আমি জানি না যে আমি যখন মানে একটু লং টাইমের জন্য যাই তখন কিন্তু দেখা যাচ্ছে যে ছোট্ট একটা ঘটনা যে আমি যদি বলি যে আমাকে এক গ্লাস পানি দাও, আমার ওয়াইফকে যদি আমি বলি যে আমাকে এক গ্লাস পানি দাও তো, তাহলে সেটা আমি যখন বাংলাদেশ এখান থেকে যাওয়ার পরে মানে ফার্স্ট উইকের মধ্যে আমি যেটা বলি সেটার মধ্যে কিন্তু অন্যরকম একটা রোমান্টিক ভাব থাকে, মানে একটা সুইট করে ডেকে যে আমাকে এক গ্লাস পানি দাও। সেটা যখন আমি 1 মাস পরে বলি তখন কিন্তু এরকম থাকে না, এই আমাকে এক গ্লাস পানি দাও তো। এটা কেন হয় জানেন? একজন মানুষকে যখন আপনি সবসময় দেখবেন তখন কিন্তু আপনার ভিতরে সেই ইন্টারেস্টেড থাকে না। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে প্রবাসী তারাই কিন্তু একটু বেশি রোমান্টিক হয়, তারাই কিন্তু তাদের ওয়াইফ কিংবা তাদের পার্টনারকে একটু বেশি অন্যরকম দৃষ্টিতে দেখে। তো সেই ক্ষেত্রে কিন্তু আমার মনে হয় যে চোখের আড়াল হলে মনের আড়াল হলে ঠিক হয়, ঠিক আছে, কিন্তু যারা সত্যিকারে একজন আরেকজনকে ভালোবাসে তারা কিন্তু কখনো এই টপিকটাকে মানবে না। আর সেকেন্ডলি আরেকটা ব্যাপার হচ্ছে যে যারা প্রবাসী তারাই কিন্তু তাদের পার্টনারকে বেশি ভালোবাসে। হতে পারে সেখানে 1-2% নাও ভালোবাসতে পারে, হতে পারে 1-2% পরকীয়া করতে পারে। হাতের 5টা আঙ্গুল কিন্তু সমান হয় না। So you have to think about it.
বয়স 50-60 হয়ে গেলেও তাদের বিয়ে হয় না, তো তাদের কি মানে করণীয়টা কি বলে মনে করেন?
তাদের কি আর করার, তাদের বিয়ে করারই দরকার নাই।
কেন আপু? আপনাকে একটু মনে করাই দিব যে আমাদের রেলমন্ত্রী কত বছর বয়সে বিয়ে করেছেন, সেটা মনে করাই দিব। কেন বিয়ে করেছেন আপনারা? মানে আপনার মতোই তো একটা মেয়ে তাকে বিয়ে করেছে, টাকার লোভে নাকি সে মন্ত্রী সেজন্য? আচ্ছা ঠিক আছে, সেটাই বাদ দিলাম। এখন আমরা একটু অন্যরকম মানে একটা লেখক বা ঔপন্যাসিক আমাদের হুমায়ুন আহমেদ স্যারের কথাই বলি। সে কেন শাওন, মানে তার আর শাওনের কথা তো আমরা সবাই জানি, তাই না? তো তাহলে কি তার কি বয়স 50-এর বেশি ছিল না? আচ্ছা যাই হোক, শাওন কি অশিক্ষিত? সেটাও কিন্তু না। সো এটাও নিতান্ত মনের ব্যাপার। সো আপনি এক্ষেত্রে বলতে পারেন না যে তাদের আর বিয়ে করার দরকার নেই।
কম টাকা আমার পরকীয়াটা বেশি হচ্ছে, রাইট?
পরকীয়ার ব্যাপারটা তো আসলে এটা মনের, দূরে তো এটা আসলে ম্যাটার করে না, সবকিছু মনের ব্যাপার। তো পরকীয়াটাও একটা মনের ব্যাপার, ইচ্ছা অনিচ্ছার ব্যাপার।
পরকীয়ার ব্যাপারটা এটা আসলে একটা আপু বলেছেন যে হ্যাঁ, এটা নিতান্তই তাদের মনের ব্যাপার। So yes, I agree on that. এটা নিতান্তই মানুষের ব্যক্তিগত প্রেফারেন্স। অনেক সময় থাকে যে একই ছাদের নিচে থেকে একই সাথে থেকেও তারা তাদের একে অন্যের সাথে তাদের সম্পর্কটা স্বচ্ছ না, তাই না? তো সেই ক্ষেত্রে আমি বলবো যে এটা আসলে নিতান্তই মনের ব্যাপার। যার চরিত্রের দিক থেকে মানে চারিত্রিক দিক থেকে যে আসলে স্বচ্ছ না, সে হতে পারে বাংলাদেশে তার হাজব্যান্ড ওয়াইফ থাকলেও তারা অন্য কিছু করতে পারে, আবার বিদেশে থাকলেও তারা অন্য কোনো কিছু করতে পারে। এটা হচ্ছে পারিবারিক শিক্ষা, এটা হচ্ছে আপনার নিতান্তই ব্যক্তিগত ব্যাপার, এটা হচ্ছে যে আপনি কি করে আপনার সম্পর্কটাকে ভ্যালু করেন বা ভ্যালু দেন। সো এই ক্ষেত্রে আমি কোনো কমেন্ট করতে চাই না। So you know the answer.
বিয়ের পরে একটা মেয়েকে তো যার সাথে বিয়ে দেয় সেই ছেলেটার হাতে তুলে দেয়। তো সেই ছেলেটা যদি দূরে থাকে, বিদেশে থাকে, তাহলে অপরিচিত একটা ফ্যামিলির সাথে কিভাবে নিজেকে অ্যাডজাস্ট করে নেবে?
শ্বশুর বাড়িতে নির্যাতনের শিকার হতে পারে।
হ্যাঁ, শ্বশুরবাড়িতে নিজের নির্যাতিত আর কি শিকার হতে পারে।
বা এই যে কিছু ইনসিডেন্ট আমরা দেখি যে শ্বশুর শাশুড়ি তারপরে হাজবেন্ড একসাথে নির্যাতন করে মেরে ফেলেছে যৌতুকের জন্য, এটার জন্য, সেটার জন্য, ওই সব ছেলে কিন্তু প্রবাসী না, তাই না? সো এইটাও কিন্তু একটা নিতান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার। সো ওভারঅল আমি যে ব্যাপারটা আপনাকে বলতে যাব যে আমরা প্রবাসী যারা আছি তারা কিন্তু আসলে কেউ ইচ্ছে করে এখানে আসি নাই। আমরা যদি ভালো কিছু করতে পারতাম বাংলাদেশে, আমাদের সরকার যদি আমাদেরকে ভালো কোনো কর্মসংস্থান করে দিত অ্যাকর্ডিং টু our qualification, বা আমরা যে যা এখান থেকে আমরা আর্ন করতে পারছি সেই অ্যামাউন্ট যদি আমরা আর্ন করতে পারতাম লিটল বিট মোরলেস, তাহলে কিন্তু আমরা নিজের জন্মভূমি, নিজের দেশ, নিজের বাড়ি, নিজের বন্ধু বান্ধব, নিজের পরিবার ছেড়ে আমরা এখানে আসতাম না। আসলে আমরা প্রবাসীরা খারাপ না, ঠিক আছে? আপনারা যদি আমাদেরকে খারাপভাবে রিপ্রেজেন্ট করতে চান তাহলে এটা আপনাদেরই দুর্বলতা। আমরা কিন্তু বাংলাদেশের বৈদেশিক রেমিটেন্স বা বাংলাদেশের অর্থনীতিকে অনেক অনেক আগিয়ে রেখেছি, তাই না? এই জিনিসটা বিবেচনা করতে হবে। সো আমি আসলে কাউকে ছোট করতে চাই নাই বা এখনো চাই না। আমার ভিডিওতে যদি আপুরা বা অন্য কেউ ছোট হয়ে থাকেন তাহলে আমি নিতান্ত আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আর একটা কথা আমি সবসময় বলবো আমাদের প্রবাসী ভাইদেরকে, যে যেখানেই আছেন, যে আপনারা এইসব লেম ভিডিও দেখে মন খারাপ করবেন না, মন ছোট করবেন না। আমরা যেটুকু করছি, আমরা যে স্যাক্রিফাইসটুকু করে যাচ্ছি প্রতিদিন প্রতিনিয়ত, এটা কিন্তু শুধুমাত্র আমরাই জানি। সো এইসব ব্যাপারে নিজেদেরকে ছোট করার বা নিজেদেরকে ছোট মনে করার, নিজেদের কষ্ট পাওয়ার কোনো কারণ নেই। আপনাদের সবাইকে আমার সালাম থাকবে। আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমি আপনাদের জন্য দোয়া করি, আমার জন্য সবাই দোয়া করবেন। আর ভালো থাকবেন সবাই। তো যদি আমার কথাগুলো ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।